হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking channel থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ব্লগ থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো আমি আশা করি আপনারা আমার এই ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা আমার গতকালকের করা, অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি না, ছোট মেয়ে আছে জন্য। তো গতকালকে আমি কলমি শাক এনেছি। এখন তো বর্ষাকাল, চারোদিকে কলমি শাক পাওয়া যায়, মানে বর্ষা সিজন অনুযায়ী যেসব শাকসবজিগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে কলমি শাক। তো কলমি আমাদের বাসায় শাক বলতে সব শাকই খাওয়া পড়ে, যদি শাক আবার কষ্ট আছে, তারপরও শাক আনলে আমাদের বাসায় থাকে না, সবাই খায়। তো এখানে আমি শাকগুলো শুধু শাক নিয়েছি, এখানে ডাটা নিইনি, ডাটা আবার আলাদা রান্না করছি। আমাদের বাসায় আবার যদি শাক এক্সট্রা রান্না করে মানে ভাজি করে তাহলে শাকটা খায়, ও সাথে ডাটা দিলে ডাটা খেতে চায় না, ডাটা দিলে কেন জানি স্বাদ কম লাগে এজন্য। তা আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি প্রথমে শাক সিদ্ধর সাথে, আর দিলাম কাঁচামরিচ, লবণ। এ পাশে দিলাম যে একটা বাগার দিব এই শাকের সাথে, সেই জন্য দিয়েছি বেশি করে এই যে পেঁয়াজ রসুন, এগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে শাকের সাথে দিয়ে দিব। আমাদের বাসাত আবারই শাক আর যদি পেঁয়াজ রসুন সমান না হয় তাহলে তো ওই শাক 3 দিন ফ্রিজে থাকবে, লাস্টে ফেলে দিতে হবে, কেউ খাবে না। আমার আব্বা তো বলবে যে শাকে পেঁয়াজ কম, এত কম পেঁয়াজ হলে কি শাক খাওয়া যায়? তো এর জন্য আমি সবসময় পেঁয়াজ একটু বেশি দিয়ে করি, ঝাল কমের মধ্যে। এত মজা লাগে এই শাকটা ভাজি করলে। কলমি শাক অনেক ভালো লাগে, নরম শাক সবসময় আমাদের বাসা খাওয়া পরে এই শাকটা। এখন বর্ষাকাল তো এখন এই শাকটা প্রচুর পাবো। আর এদিকে নিয়েছি শিং মাছ। ওই দিন তো আপনাদেরকে দেখিয়ে দিলাম শিং মাছ কিভাবে খুব সহজে চুন দিয়ে পরিষ্কার করা হয়। তো এখন শিং মাছটা ফ্রিজ থেকে নামিয়ে আমি রান্না করতে পেরেছি খুব দ্রুত, কারণ শিং মাছ এখন আর পরিষ্কার করার ভয় থাকে না। 2 কেজি, 5 কেজি, 3 কেজি একদিনে একসাথে পরিষ্কার করতে পারি। আগে শিং মাছ নিলে কি করতাম, আলাদা আলাদা করে রেখে দিতাম, যেই দিন যে প্যাকেট রান্না করব ওই দিন ওই প্যাকেট পরিষ্কার করতাম। এখন তো এই ঝামেলা সুন্দর একটা আইডিয়া শিখে গেছি, চুন দিয়ে শিং মাছ পরিষ্কার করা যা খুব সহজে। এখন একদিনে করে রাখি, আর কষ্ট হয় না প্রতিদিন। আর এদিকে রান্না করতেছি শুটকির তরকারি।
শুটকিটা আমি রান্না করব যে কলমি শাকের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, এক দুইটা আলু আর ডাঁটাগুলো নিয়েছি শাকটা রান্না করার জন্য। এত মজা হয়েছে এই ডাঁটার তরকারিটা, কিন্তু আমি ভুল করছি, সবগুলো ডাঁটা নিইনি, কচি কচি ডাঁটাগুলো নিয়েছি, বাকিগুলো ফেলে দিয়েছি। আসলে পরে রান্না করে খাওয়ার পরে ভাবছি যে কেন যে বাকি ডাঁটাগুলো ফেলে দিলাম, এত মজা লেগেছে, মানে আমাদের বাসায় সবাই খেয়েছে। আয়রার বাবা তো পরের দিন আবার জিজ্ঞেস করছে যে পপি ওই ডাঁটার তরকারিটা আছে কিনা, পরে আমি বলছি না, ডাঁটা তো আমরা রাত্রে খেয়ে ফেলছি। এত মজা হয়েছে, আপনারাও এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন। বিশেষ করে যারা শুটকি লাভার, যারা শুটকির তরকারি পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে, যারা শুটকি খান না তাদের কাছে ভালো লাগবে না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো একদিকে আমি শিং মাছটা ভেজে তুলে শিং মাছটা দিয়ে দিলাম কষানোর জন্য। আর এদিকে যে আমার শুটকির তরকারিটা আমি মনোযোগ দিয়ে রান্না করতেছি। আমি এখানে একটু ঝাল ঝাল করে রান্না করব, কারণ শুটকির তরকারি একটু ঝাল হলে ভালো লাগে। আর আমার মা আর আয়রার বাবা তো সবসময় ঝাল একটু বেশি পছন্দ করে। তো শিং মাছ যেহেতু ভুনা করছি, শিং মাছ একটু কম ঝাল দিয়েছি, কারণ আমার আব্বা তো আবার ঝাল বেশি খেতে পারে না। এই জন্য আমি ভাবছি আব্বা শিং মাছের তরকারি দিয়ে খাবে, আর আমার মা আয়রার বাবা আর আমরা সবাই শুটকির তরকারি দিয়ে খাবো। কিন্তু না, শুটকির তরকারিটাই বেশি খাওয়া পড়ছে শিং মাছ থেকে, এত ভালো লাগছে। আমাদের বাসায় আবার এই মোটামুটি সবাই শুটকি পছন্দ করে খায়, কিন্তু আমাদের বেশি একটা রান্না পড়ে না, ওই যে 2-3 মাস পরে একবার বা মাঝে মধ্যে মাসে একবার এরকম রান্না পড়ে। তো এই জন্য আমি ফ্রিজে কারণ বাজার থেকে কিছু শুটকি এনে আমি ফ্রিজে রেখে দিই। তো মাঝে মধ্যে রান্না করি, দেখি সবাই খায়। মাছের থেকে শুটকিটা অনেক পছন্দ আমার ভাইয়ের আমার। তো এদিকে এত ভালো লাগছে এই তরকারিটা, এজন্য ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারাও যদি আমার থেকে কিছু শিখতে পারেন তাহলে আপনাদেরও খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে। তো আজকে আমি একটা ম্যাজিক দেখাবো আপনাদের। আপনারা যদি এই ম্যাজিকটা ফলো করেন তাহলে এরকম কড়াই দেখেন, আমার কড়াইগুলো কিন্তু অনেক কালো হয়ে গেছে, দেখছেন? আপনারা কিন্তু ফলো করেন। আমার 4টা কড়াইয়ের মধ্যে আমি রান্না করে আমি ঢেলে নিই পাতিলের মধ্যে, কিন্তু কড়াইগুলো যে অবস্থা হয়েছে আজকে আমি দেখাবো যে কিভাবে ম্যাজিকের মতো কয়েক ঘন্টা একবারে দোকানের মতো নতুন চকচকে কড়াই করব। আজকে আমি আপনাদের কিছু টিপস শিখিয়ে দিব, দেখিয়ে দিব। আপনারা আশা করি ফলো করলে আপনাদের কোনো কড়াই আর পুরাতন থাকবে না, একবারে নতুন চকচকে হয়ে যাবে। তার আগে আমি রান্নাটা শেষ করে নিই। আমার মাছ বোনা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, শুটকির তরকারিও হয়ে গেছে। এটাতে মাখা মাখা ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না। এটা আমার রান্না শেষ। এই দেখেন আমি আমার প্রথমে একটা ছোটো কড়াই নিয়েছি, মনে করছি কড়াইটা যদি আমার পরিষ্কার না হয়, যদি নষ্ট হয়ে যায় তাহলে হবে। ছোটোটা দিয়ে আগে শুরু করলাম। তো এই কড়াইটা দিয়ে দিলাম। দেখেন এই কড়াইটা আমি চুলার উপরে 3 ঘন্টার উপরে রেখেছি। এই যে চুলা যে ধরিয়ে দিয়েছি, এটা আমি বিকাল 4টা দিয়েছি, সন্ধ্যা 7:30 নামিয়েছি। এক টানা এরকম চুলার মধ্যে দিয়ে রাখবেন, চুলাটা ধরিয়ে রাখবেন, এসে মাঝে মাঝে নেড়ে ছেড়ে দিবেন, দেখবেন এই কড়াইটা কি থেকে কি হয়ে যায়। আপনারাই শুধু অনুমান করতে পারবেন যে আপু এই কড়াইটা কিভাবে এমন করছেন। শুধু আপনারা আমার ভিডিওটা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। তো এখন তো কোরবানি ঈদ এসে গেছে, কোরবানির ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা। তা আমি তো রমজানের আগের দিন আমার ফ্রিজ পরিষ্কার করছি। আমার ফ্রিজ তেমন একটা ময়লা হয়নি, আবার না করলেও চলবে না, কারণ আইস জমে গেছে। তো আমি আগে আইসগুলো ফেলে আমার এই ফ্রিজটা আমি পরিষ্কার করব। আমার ডিপ ফ্রিজ পরিষ্কার করতে হবে না এবার, আমার ডিপ ফ্রিজ একবারে ইন টোটাল সুন্দর। তো আমি আগে সবগুলো তাক, তারপরে এই যে ডয়ার সবগুলো বের করে আমি ওয়াশরুম থেকে ভালো করে ধুয়ে ফ্যানের নিচে দিয়ে দিব। আর এদিকে আমি ফ্রিজটা সুন্দর করে ক্লিন করে নিব। আমার ফ্রিজ পরিষ্কার করতে খুব ভালো লাগে, প্রতি 2 মাস 1 মাস পর পর আমি ফ্রিজ পরিষ্কার করি। ওয়ালটন ফ্রিজের একটা ভালো গুণ হচ্ছে যে আইসটা খুব দ্রুত পড়ে যায়, আইস কিন্তু থাকে না। যখনই আপনি ফ্রিজ অফ করে ফ্যান ছেড়ে দিবেন, দেখবেন খুব দ্রুত আইসগুলো পড়ে যায়। কিন্তু এটার ব্যাড সাইড বেশি, এটা বেশি একটা টেকসই না। ওয়ালটনের প্রোডাক্ট খুব বাজে একটা প্রোডাক্ট, আপনারা কখনো ওয়ালটনের জিনিস বেশি একটা কিনবেন না। ওয়ালটনের জিনিসপত্র খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আমি 2টা ফ্রিজ নিয়েছি, একটা টিভি নিয়েছি। আমি বুঝতে পেরেছি এখন যে ওয়ালটন এত একটা দেশি পণ্য ঠিক আছে, কিন্তু এমন একটা বাজে, মানে যারা ইউজ না করছেন তারা জানেন না, যারা করছেন তারা জানেন। তো এদিকে দেখেন আমি ফ্রিজও পরিষ্কার করতেছি, আর আমি এসে এসে কড়াইটাও এক পাশ এক পাশ করে ঘুরিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখন দুইটা কাজ একসাথে হচ্ছে, একদিকে ফ্রিজ পরিষ্কার হচ্ছে, আর একদিকে আমার কড়াইটাও সুন্দর হয়ে যাবে নতুনের মতো। দুইটা জিনিস আমি 3 ঘন্টার মধ্যে শেষ করেছি। তো এর মধ্যে দেখেন আমার ফ্রিজটা সুন্দরভাবে আমি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। ঈদের আগে কিন্তু ফ্রিজ পরিষ্কার করতে হয়, কারণ ঈদের 2-3 মাস মাংস রাখবো ফ্রিজে, আবার অনেক বাজার করতে হবে। এই জন্য আমি ফ্রিজটা আগে ভালো করে পরিষ্কার করি, তারপরে আমি বাজার করি, তারপরে সামনে কোরবানির মাংস রাখবো। তো আমার ফ্রিজ পরিষ্কারও হয়ে যাচ্ছে। আর এদিকে দেখেন কড়াইটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, আমার মাও ঘুরিয়ে ঘুরিয়ে দেয়। আমার মা যখন আসছে তখন একবার ঘুরিয়ে দেয়, আমি যখন আসি তখন একবার দিই। আর এদিকে আমার ফ্রিজটাও গুছিয়ে নিচ্ছি। আমার বাবার ইনসুলিনগুলো আগে রেখে দিচ্ছি, কারণ এগুলো বেশি বাইরে থাকলে দ্রুত নষ্ট হয়ে যাবে। দুইটা জমা হয়ে গেছে আনতে আনতে, এই জন্য আমি আগে এগুলো রেখে দিচ্ছি, কারণ এগুলো নষ্ট হয়ে গেলে এগুলো আর ইউজ করা যাবে না, এগুলোর অনেক দাম বেশি, 415 টাকা করে একটা। আর এদিকে আমার ফ্রিজের কাজ শেষ, এখন আমার এই যে কড়াইয়ের কাজও প্রায় শেষ হয়ে গেছে। কড়াইটা আমি কি করব, এখন চুলা অফ করে দিয়ে ঠান্ডা করে নিব। আপনি এই যে গরম কড়াইটা পানির মধ্যে দিবেন না, পানির মধ্যে দিলে কড়াইটা নষ্ট হয়ে যাবে। তো এই দেখেন আমার আগের কড়াই দেখেন, এখনকার কড়াই দেখেন, দেখছেন পার্থক্য কত? এটা বলতে পারবেন যে আমার 2-3 ঘন্টা আগের কড়াই একবারে সুন্দর হয়ে গেছে, চকচক। আমার আরেকটা কড়াই আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা কড়াইয়ের মধ্যে পার্থক্য কি। আরেকটা কড়াই আমি আগামীকালকে করব, কারণ আজকে একটা করছি, আগামীকালকে একটা করব। দেখেন দুইটা কড়াইয়ের মধ্যে পার্থক্য কি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ।